সেখানে আপনি উত্তর কলকাতার বিজেপি প্রার্থী ছিলেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুনাল ঘোষ ওই প্রোগ্রামে ইনভাইটেড ছিলেন। সেখানে একই মঞ্চে আপনি এবং কুনাল ঘোষকে দেখতে পাওয়া যায়। বেশ কিছু স্টেটমেন্ট কুনাল ঘোষ করেন আপনার সঙ্গে ব্যক্তিগত পরিচিতি, কতদিনের সম্পর্ক ইত্যাদি বিভিন্ন জিনিস নিয়ে, এবং তারপরে তৃণমূল কংগ্রেস ডিসিশন নেয় যে কুনাল ঘোষকে তারা জেনারেল সেক্রেটারি পদ থেকে অপসারণ করবে, অপসারিত করে।
না,
এবং পরবর্তী ক্ষেত্রে ওরা বলেছে যে
বলো বলো।
তৃণমূল ভবন থেকে কোনো সিদ্ধান্ত হলেই সেটা তৃণমূলের সিদ্ধান্ত বা তৃণমূলের কথা, কুনাল ঘোষের কথার সঙ্গে তৃণমূলের কথা গুলিয়ে ফেললে হবে না।
একটা ছোট্ট সংযোজন, সেটা হচ্ছে সেখানে তিনি বলেছেন যে এবারে ছাপ্পা ভোট যাতে উত্তর কলকাতায় না হয়, কি বলবেন?
কুনাল তার পর্যবেক্ষণ যা সেটা বলেছে, এবং কুনালের বিরুদ্ধে সেটা ওদের অন্তর্দলীয় ব্যাপার, আমার কিছু বলার নেই। তাহলে কি তৃণমূল দলে সৌজন্য বা গণতন্ত্রের কোনো জায়গা নেই? এরপরে কি বিবাহ বাড়িতে সামাজিক অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারেও কি ওরা লিস্ট টিস্ট দেখে যাবে, কে কে নিমন্ত্রিত এটা জিজ্ঞাসা করবে, করে যাবে? কারণ যেখানে আজকে গিয়েছিলাম আমি আমার সকালের প্রচার সেরে, অগ্নিবীণা ক্লাব, আমার পুরনো কেন্দ্র বিদ্যাসাগর কেন্দ্রের অন্তর্গত বেচু চ্যাটার্জি স্ট্রিটে, প্রতিবার আমি যাই, প্রতিবারই ওরা নিমন্ত্রণ করে যায়। এবং কাকে ওরা নিমন্ত্রণ করবে করবে না সেটা তো আমি ঠিক করে দেবো না একটা ক্লাবের ইনভাইটি লিস্ট। তো সুতরাং আমি সেখানে অনেকেই এসেছিল, সেখানে অনেকে এসে তৃণমূলের অনেকেই ছিল, আবার কংগ্রেসেরও ছিল, বিজেপিরও ছিল, খোঁজ নিলে দেখা যাবে আরো অন্য দলের ছিল। এখন গণতন্ত্রের কথা বলবো, সৌজন্যের কথা বলবো, অথচ সেখানে সত্য কথাটি বলা যাবে না। সুতরাং ওইখানে যে কথাটা বলেছিল তার মানে গত পুরসভার ইলেকশনে তো রিগিং হয়েছে তো, নাহলে এই সংখ্যায় পুরো প্রতিনিধি যাওয়ার কথা নেই তো, হোক না এখনই আবার নির্বাচন। গত লোকসভা নির্বাচনে আমি ছিলাম না, আমি করিনি, আমি জানি না, তথাপি আমি পরবর্তীকালে যে রিপোর্ট পেয়েছি এবং এখন আমি এই ছাপ্পান্ন দিন বিজেপি যোগদানের পরে আমি যা যা খবর পাচ্ছি তাতে তো যা নয় তাই হয়েছে। Pre poll, post poll violence, ইলেকশনের দিনে মানে একেবারে ঢালাও প্রক্সি, সেগুলো হবে না। গণতন্ত্রের কথা বলবো আর পুলিশের সাহায্য নিয়ে, দুষ্কৃতীদের সাহায্য নিয়ে কাউন্সিলর হব, এমএলএ হব, এমপি হব, নো, মানুষ যাকে চাইবে সে যাবে। এই কথা কুনাল বলেছে, এবং কুনাল তো ওর দলের কথাও তো বলবার।